আমি
খাবে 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 খাবে, নাও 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 নাও। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো সহজ রেসিপিতে স্যান্ডউইচ। তো আজকে চিকেন স্যান্ডউইচ বানাবো। তো এখানে হচ্ছে মুরগির মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে প্রথমে এক পিস সিদ্ধ করেছি, পরে আবার আরও এক পিস সিদ্ধ করে একদম ঝুরা করে নিয়েছি, মানে একদম আঁশগুলো ছাড়া ছাড়া করে নিয়েছি। তারপর একটা কড়াইতে হচ্ছে বাটার দিয়ে দিলাম। তো বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে যদি স্যান্ডউইচ বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চা খুব হাসি খুশিভাবে খেয়ে নেবে। তো বাচ্চারা তো সাধারণত কোনো কিছুই খেতে চায় না, তো একটু কষ্ট করে যদি বানিয়ে দেওয়া যায় এই হোমমেড স্যান্ডউইচ সহজ রেসিপিতে, তাহলে কিন্তু বাচ্চারা চেটেপুটে খায়। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে ক্যাপসিকাম আর গাজর কুচি দিয়ে দিলাম। এগুলো আমার ডিপ ফ্রিজে ছিল ক্যাপসিকাম আর গাজর। তো আপনারা চাইলে ফ্রেশ ফ্রেশটা দিতে পারেন, ফ্রেশটা দিলে ভালো থাকবে। তো এখানে হচ্ছে মুরগির মাংস সিদ্ধ করে লবণ দিয়ে তারপর হচ্ছে ঝুরি করে নিয়েছিলাম, সেই ঝুড়িটা দিয়ে দিলাম। সামান্য উপকরণ কিন্তু, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। আমার বাচ্চা গোলমরিচ খায় না বিধায় আমি গোলমরিচটা দেই না। তো যাই হোক, এখন হচ্ছে বাটারের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর চিকেনটা তো সিদ্ধই আছে, আর হচ্ছে গাজর আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজের কুচি সামান্য একটু টেলে নিব। তো লবণ আর হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু বাচ্চা গোলমরিচ খায় না, তাই একটা সুন্দর ঘ্রাণের জন্য একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একেবারে সিদ্ধ করে ভাজা ভাজা করব না, জাস্ট কাঁচা ভাবটা দূর করে নিব। তো চাইলে এখানে একটু লেবুর রস দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর চুলার আঁচ কিন্তু একদম লোতে থাকবে, না হয় দেখা যাবে পেঁয়াজ আর হচ্ছে গাজরগুলো পুড়ে গিয়ে একদম নরম হয়ে যাবে। তো দেখা তারপর হচ্ছে আমি এগুলোকে একটা বাটিতে নামিয়ে নিলাম। কড়াইয়ের ভিতরে যদি রাখতাম তাহলে দেখা যেত যে নরম হয়ে যেত বেশি। তো এখানে আমি মেয়োনিজ দিয়ে দিলাম। তো এই মেয়োনিজটাও আমার নিজের হাতে বানানো, আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে হচ্ছে আমি সিদ্ধ ডিমের মেয়োনিজ বানিয়েছি। একটা ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ বানাতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনাদের আশা করি উপকারে আসবে। কারণ সব সময় তো কাঁচা ডিম দিয়ে খেয়েছেন, তো সিদ্ধ ডিমের মেয়োনিজ কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে দিয়ে দিলাম শসা কুচি। আর শসাটা কিন্তু অবশ্যই কুচি করার পরে চিপে পানিটা ফেলে দিবেন, না হয় স্যান্ডউইচ বানানোর পরে স্যান্ডউইচের যে পাউরুটিটা আমরা ব্যবহার করি স্যান্ডউইচে, ওইটা শসার রসে একদম ভিজে যায় কিন্তু। তো এখানে টমেটো সস ব্যবহার করবেন। আমি প্রথম দুই পিস টমেটো সস ছাড়াই বানাবো। আর স্যান্ডউইচের জন্য আমরা সব সময় পাউরুটির চারপাশ ফেলে দিই, আপনারাও ফেলে দিবেন, কিন্তু আমার বাচ্চা আবার পাউরুটির এই চারপাশগুলো খেতে পছন্দ করে, তাই আমি হচ্ছে আর চার পাউরুটির চারপাশের অংশটা কেটে ফেলে দিলাম না। আর এই পাউরুটির চারপাশের অংশ দিয়ে কিন্তু ব্রেড ক্রাম খুব সুন্দর করে বানানো যায়। ব্রেড ক্রামের ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রয়োজনে আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো এই তো একটা রুটির উপরে একটা রুটি এইভাবে করে নিয়ে নিব। আর স্যান্ডউইচ হচ্ছে সবসময় তিন কোনা হয়, তো চাইলে আপনারা এরকম কোনাকুনি কেটে নিতে পারেন। তো আমি যেহেতু ঘরে বাচ্চাকে খাওয়াবো, আমি নিজে খাবো, তাই আমি আর কাটবো না, আস্তে আস্তে পিসই রাখবো। আর আপনারা অবশ্যই কেটে ফেলে দিবেন, কারণ এই চারপাশের শক্ত অংশটা অনেকেই খায় না। আর আপনারা অবশ্যই তিন কোনা করে কেটে নেবেন, তাহলে হচ্ছে স্যান্ডউইচের একটা পারফেক্ট শেপ আসবে। তো আমি যেহেতু দিন প্রতিদিনকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কি করলাম না করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এটা যদি আমি রেসিপি ভিডিও হিসেবে আপলোড দিতাম, অবশ্যই চারপাশ কেটে টেটে তারপরে হচ্ছে সুন্দর করে পরিবেশন করতাম। তো যাই হোক, দুঃখিত। তো আমি হচ্ছে দুই পিস বানানোর পরে আবার টমেটো সস মিক্স করে নিলাম। এগুলো এখন আবার আমি আমার জন্য সেট করব। তো পাউরুটির আরও পিস নিয়ে নিলাম, এখন হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিলাম। আর এক টুকরা মাংসতে দেখেন আমার কতগুলো হয়েছে। তো পরে আমি আরও এক পিস মাংস সিদ্ধ করে আরও বানিয়েছিলাম পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। তো এই যে দেখেন এইভাবে আমি পিসগুলো বানিয়ে নিলাম এবং হচ্ছে কেটে নিলাম। তো দেখেন এখানে আমার কয় পিস হয়েছে। এগুলো এখন আমি একটা তাওয়া চুলাতে বসিয়ে দিয়েছি। তো তাওয়াতে আমি বাটার দিয়ে দিব। বাটার দিয়ে এখন এই স্যান্ডউইচের পিসগুলোকে হালকা ভাজা দিয়ে নিব। ভাজা বলতে জাস্ট একটু গরম করে নিব আর কি, যাতে পাউরুটির পিসগুলোর ভিতরে বাটারের ফ্লেভারটা পুরোপুরি ভাবে আসে। আপনারা চাইলে স্যান্ডউইচ মেকারেও বানাতে পারেন। তো আমি তাওয়াতেই করলাম। তো আপনাদের কাছে দেখে মনে হতে পারে যে এ আবার কেমন স্যান্ডউইচ। তো যেহেতু বাসায় খাবো, কোনো গেস্টের জন্য না, সেহেতু আমি তিন কোনা করে কাটিনি। আমি আর আমার মেয়েই তো খাবো, আর আমার হাজব্যান্ড খাবে, তো এর জন্য আমি আর হচ্ছে তিন কোনা করিনি। আপনারা অবশ্যই চারপাশ ফেলে দিয়ে তিন কোনা করে কেটে নেবেন। আর আপনারা চাইলে পাউরুটির পিসগুলো অবশ্যই আগে এরকম বাটারে ভেজে নিতে পারেন। আমি একবারে সব কিছু দিয়ে তারপরে বাটারে একটু গরম করে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির পিসগুলোকে আগে বাটার দিয়ে এরকম গরম করে নিতে পারেন, তারপরে চারপাশ ফেলে দিয়ে তিন কোনা করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে।
তো এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আমি আমার বাচ্চাকে এখন দিব, আর আপনারা নিজেরাই দেখবেন ওর রিয়াকশনটা কি। ও খুবই খুশি হয় স্যান্ডউইচ, নাগেটস বা চিকেন ফ্রাই পেলে। তো আজকের ভিডিও জুড়ে এতক্ষণ পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এর থেকে সহজ রেসিপি মনে হয় আমার কাছে আর একটাও নেই যে এত সহজে চিকেন স্যান্ডউইচ বানানো। আর হোমমেড প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক অনেক মজার হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। আপনারা চাইলে যেই চিকেনটা আমি একটু বাটারে ভেজে নিলাম, এই এর সাথে চাইলে আপনারা একটু সয়া সস দিতে পারেন, একটু লেবুর রস দিতে পারেন, একটু গোলমরিচ গুঁড়া দিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিব। ভালো থাকবেন সবাই।